হয় বুকটা করে সামথিং সামথিং টেল মি উপায়।
জয় গৌর, আমি ভালো আছি, আশা করি তোমরাও খুব ভালো আছো। আজকে আমি যাচ্ছি haripal সহদেব মেলা দেখতে। মেলায় আসবে বিশেষ নায়িকা সায়ন্তিকা ব্যানার্জি, তাকে দেখতে যাচ্ছি। দেখতেই পাচ্ছ অলরেডি রেডি হয়ে নিয়েছি, আর একটা বন্ধু আসবে, একসঙ্গেই যাব। আমি রাস্তা থেকে তাকে নিয়ে একসঙ্গে দুজনে মিলে মেলায় দেখতে যাবো। অবশ্যই পাশে থাকো, মেলাটা দেখবো। আর সেলিব্রিটিদের দেখা সবাইয়ের খুব সৌভাগ্য, আমারও সৌভাগ্য পূরণ হবে, স্বপ্ন পূরণ হবে। এত কাছ থেকে দেখবো। অলরেডি অনেক সেলিব্রিটিকে কাছ থেকে দেখেছি, আর সায়ন্তিকা ব্যানার্জিকে দেখার খুব কাছ থেকে দেখার খুব অভিজ্ঞতা তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখতে থাকো, let's go. সহদেব মেলায় চলো, ভেতরে প্রবেশ করা যাক। আর বন্ধু এসেছে, বন্ধু ভালো, চলো মেলার গেট। মেলাটা হচ্ছে haripal শীতলা মায়ের তলার মন্দিরের পাশেই মেলাটা বসেছে। আর চলো ভেতরে যাওয়া যাক, দেখাবো। আয় না রে,
খাবার ভাই সেরা লাগছে। আমার এইটুকু আসতেই ঠান্ডা লাগে। হরেক মাল 20 টাকা,
হরেক মাল 20 টাকা। কি নিবি বল, কি নিবি?
হরেক মাল 20 টাকা। যা না
ওই বল, বিচি বিচি বল, যা চাপবো এইটাই চাপবো।
বাচ্চাদের, বড়দের কিছু নেই।
এই হ্যাঁ রে, সব বাচ্চা। কিরে চাপবি? ওইটাই চেপে পড়ে গিয়ে চাপ
মিকি মাউস ফেটে যাবে, উঠেছি দেখ ফেটে গেছে দেখি।
চাপ না রে।
মধ্যেই শুরু হবে আজকের অনুষ্ঠান। বাঁশির আওয়াজ সুরে শুরু হলো। কিছুক্ষণের মধ্যেই সায়ন্তিকা ব্যানার্জি চলে আসবে।
এবারে আমাদের আজকের যিনি বিশেষ আকর্ষণ, উজ্জ্বল উপস্থিতির মধ্যে দিয়ে যিনি আমাদের সকলকে আনন্দ দেওয়ার জন্য উপস্থিত হয়েছেন, চলচ্চিত্রের বিশিষ্ট অভিনেত্রী মাননীয়া সায়ন্তিকা ব্যানার্জি। আপনারাও করতালি দিয়ে আসুন, এই সুন্দর মুহূর্তটিকে আরো সুন্দর করে তুলি আমরা।
একটু সাইড দাও না গো, সাইড দাও একটু সামনে থেকে।
দাদার দিকেই চেয়ে আছে।
এইদিকে এদিকে
হ্যাঁ, যা, দিদি তাকালে কি হবে, দাদা কাজ করবে।
তুমি মাঝখান থেকে একজন একজন চলে আসো।
পাওয়ার কেলোর কীর্তি একাধিক একাধিক চলচ্চিত্রে অভিনয় করে যিনি আজকের সকলের অন্যতম প্রিয় নায়িকা রূপে পরিগণিত।
তোমাদের ওপরে ঝগড়া করার। এই তো 1 2 3 বলবো। আই বৌদি, দাদার সাথে যেমন ঝগড়া করো ওরকম ভাবে যেন চিৎকারটা শুনি আমি, আর হাততালিটা শুনি বলে দিলাম। ঠিক আছে ফুলকলিরা রেডি? যারা জিতবে তারা আমাকে বেশি ভালোবাসে হরিপালে। এই হিরোরা, চোখের জলের বন্যা ভাসিয়ে দিয়ে যাবো এখানে বলে দিলাম, হেরেছো যদি। দাঁড়াও, তোমরা সেকেন্ড টাইমে, এখন প্রথমে হিরোরা, এই ফুলকলিরা, সরি ফুলকলিরা রেডি? আচ্ছা জাজ কে? জাজ কে? জাজ আমাদের মন্ত্রী মশাই আছেন তো, আমার দাদা আছে, দাদা আর বৌদি দুজনে মিলে। বাবা তাহলে বলবে, বৌদি বলবে আমার ফুলকলিরা জিতেছে, দাদা বলবে আমার হিরোরা জিতেছে। <laughs> আমি নিশ্চিত আমার দাদা বলবে আমার ফুলকলিরা জিতেছে, তাই তো? হ্যাঁ, রেডি? 1। ওমা, শাল থেকে হাতটা বের করো, হাততালিটা দেবে কোথা দিয়ে? নাহলে পাশের বাড়ির কাকিমা এসে তোমার জন্য হাততালি দিয়ে যাবে। রেডি? 1 2 3।
বুঝলে দাদা কোথায় দেখছো, গলার জোর দেখছো এখন? যেই বলেছি দাদার সাথে ঝগড়া করো যেমন তেমন ভাবে অমনি বেরিয়ে এসছে আসল রূপটা। এই হিরোরা, আমি আর কোনোদিনও আসবো না কিন্তু বলে দিলাম। এখানে যাবো আমি, চলে যাবো, কিন্তু চোখের জলের বন্যা ভাসিয়ে দিয়ে সাঁতার কেটে কেটে মেলা ঘুরবে তোমরা। হিরোরা রেডি? 1 2 3। দেখেছো দাদা, ভিডিও নেই, অডিওটা ঠিক এসছে, কিন্তু এত হিরোরা কোথায় দেখতে পাচ্ছে না, কিন্তু আওয়াজটা ঠিক এসছে। বলো এবারে কঠিন কাজটা তোমাদের, কারা জিতলো বলো বলো। দাদার তো নারী টান হরিপালের সাথে, দাদা বলে দিচ্ছে দুজনেই সমান। আচ্ছা বৌদি বলো।
একই এক, দুজনেই সমান।
আমাদের বিধায়ক বলবে হরিপালে কে কম ভালো, দুজনেই ভালো। আমিও তাই বলবো, আমার হিরোরাও ভালো করেছে। মেলার আগামী অনেক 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 বছর আরও সফল হোক এই সহদেব মেলা, আমি ভগবান ঈশ্বর আল্লাহর কাছে এই প্রার্থনা করি। আর তোমাদের সকলকে বলবো, বাংলা সিনেমা দেখা হয় তো? বাবা দেখেছো?
দিদিকে অনুরোধ করলাম, দিদি আমাদের একটা গান শোনাও।
বুকটা করে সামথিং সামথিং টেল মি উপায়, তোর প্রেম নেশায় মন যে হারায়, পরাণ আমার তোকে চাই চাই চাই।
দিদি শোনাচ্ছে, তোমরাও শোনো বন্ধুরা।
ফুলকলি রে কলি রে কলি রে ফুলকলি, পাগলি কবে হো কবে তুই আমার হবি। ফুলকলি রে কলি রে কলি রে ফুলকলি, পাগলি কবে হো কবে তুই আমার হবি। হিরোদের জন্য কি, হিরোদের জন্য কি চলবে না? দাদা শুনছে না, বৌদি my dear, এক লাইন প্রেম নিবেদন করে যাচ্ছি। মন আমার তোর কিনারে হারালো দিন দাহারে, সে তো আর মানছে না রে, এবার ভালোবাসতে আয়। তোর ছায়ার সঙ্গে হব, দু হাতে প্রেম করব, আমাকে চুপটি করে মনের কথা বলতে আয়। আমি যেতে পারি হেসেই পেরোতে পারি অনেক অনেক কতল, তোর কথা উঠে আমার কপালে ছোটে দারুণ খুশির দোল। কে তুই বল, কে তুই বল, কে তুই বল, কে তুই বল। মার গুরুদুটি চেয়ে দিয়ে চাপু দিয়ে। ধন্যবাদ। আমাকে আশীর্বাদ করবে, আমাকে আমার জন্য।
অতিথিবৃন্দ আমাদের মাঝে এসেছিলেন, সম্মানীয় মন্ত্রী মহোদয়, সম্মানীয় বিধায়ক, আমাদের প্রিয় অভিনেত্রী সায়ন্তিকা ব্যানার্জি সহ যারা আমাদের জেলা পরিষদের সদস্য।
দিদি অটোগ্রাফ দিচ্ছে সবাইকে, তারপর দিদি চলে যাবে।